দু হাজার ছাব্বিশের নির্বাচন খুব বেশি দেরি নেই, তার আগে নদিয়ায় কালীগঞ্জে বৃহস্পতিবার হচ্ছে উপনির্বাচন। সামনের বছর বিধানসভা ভোটের আগে এই উপনির্বাচন রিহার্সেল বলেই মনে করা হচ্ছে। এই উপনির্বাচন মূলত ত্রিমুখী লড়াই। একদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিরোধী দল প্রধান বিরোধী দল বিজেপি এবং বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থীর মধ্যে লড়াই। চলতি বৎসরের ফেব্রুয়ারি মাসে এই কেন্দ্রের তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যু হয়, তারপর থেকেই আসন খালি। সেই কারণে আজ এখানে উপনির্বাচন হয়ে গেল। এই কেন্দ্রে তৃণমূল ভরসা রেখেছে প্রয়াত নাসিরুদ্দিনের মেয়ে আলিফা আহমদের ওপর, আর বিজেপি এখানে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে আশিস ঘোষকে। অপরদিকে কংগ্রেসের প্রার্থী কাবিলউদ্দিন শেখকেই সমর্থন করেছে বামেরা, আর অন্যদিকে কংগ্রেসের প্রার্থী কাবিলউদ্দিন শেখকে সমর্থন করেছে বামেরা। মূলত এই ভোটে যিনি জয়ী হবেন সেই বিধায়কের কার্যকাল মাত্র এক বছরেরও কম। তো যাই হোক, আজ ভোট হয়ে গেল। তো ভোটে ওই একই দশা। বিজেপির তরফ থেকে বলা হচ্ছে কোনো কোনো বুথে এজেন্ট বসতে দেওয়া হয়নি, প্রিজাইডিং অফিসাররা শাসক দলের হয়ে কাজ করছেন, বুথে পোলিং এজেন্ট নেই, বিজেপি প্রার্থী এবং প্রিজাইডিং অফিসারের মধ্যে অনেক দ্বন্দ্ব, ভোট কেন্দ্রগুলির সামনে দলীয় পোস্টার ফেস্টুন লাগানো হয়েছে, সেগুলি সরিয়ে ফেলল কমিশন, অনেক অভিযোগ। তো সব শেষের দিকে আতঙ্কিত বিজেপি প্রার্থী, সে বলছে ছাপ্পা ভোট দিয়েছে শাসক দল, মানুষ সঠিক রায় দিতে পারেনি। তো রেজাল্ট কি হবে? দু হাজার একুশ সালের বিধানসভায় তৃণমূলের প্রার্থী এখান থেকে জয়লাভ করেছিল, সে ভোট পেয়েছিল এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই। বিজেপি প্রার্থী অভিজিৎ ঘোষ ভোট পেয়েছিল চৌষট্টি হাজার সাতশো নয়, কংগ্রেস প্রার্থী পঁচিশ হাজার। তো এবার ভোট হয়ে গেল, মোটের ওপর এখানে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করছে। মাইনরিটি ভোট, মুসলিম ভোট রয়েছে, তাই এখানে বিজেপি জেতার কোনো সম্ভাবনাই নেই। তো কালীগঞ্জে আজ যেখানে ভোট হয়ে গেল, তৃণমূল কংগ্রেসই জিতবে।